Да, ну два АЦ на ПГ.
সোমবার Ukraine এর বিভিন্ন জায়গায় ভয়াবহ হামলা চালায় Russia. প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky বলেন, Russia এক রাতেই চারশো চল্লিশটি ড্রোন ও বত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে Ukraine এর বিভিন্ন শহরে। এই হামলা সরাসরি বেসামরিক জনগণকে লক্ষ্য করে চালানো হয় বলে অভিযোগ করে প্রেসিডেন্টের কার্যালয়। প্রশাসন জানায়, কিয়েভে মোট সাতাশটি স্থানে আঘাত হানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো। কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো জানান, নিহতদের মধ্যে একজন মার্কিন নাগরিকও রয়েছেন। পাশাপাশি ওডেসা ও চেরনিহিভ শহরে হামলায়ও অনেকে আহত হন। এই হামলার সময়ই কানাডায় অনুষ্ঠিত হচ্ছিল জি সেভেন শীর্ষ সম্মেলন। Ukraine এর পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা বলেন, এই হামলা শুধু Ukraine নয়, বরং যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের প্রতিও এক ধরনের অসম্মানজনক বার্তা।
And ways to find
সম্মেলনে যোগ দিয়ে প্রেসিডেন্ট Zelensky বলেন, এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে তাদের সহায়তা প্রয়োজন। এ সময় তিনি বলেন, Ukraine সর্বাত্মকভাবে শান্তি আলোচনায় প্রস্তুত, এমনকি নিঃশর্তভাবে যুদ্ধবিরতির জন্যও তৈরি তারা। তবে এর জন্য প্রয়োজন আরও চাপ।
in all these aspects, um, and we're.
G seven সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, কিয়েভে রাশিয়ার হামলা প্রমাণ করে কেন পশ্চিমা বিশ্বের উচিত Ukraine এর পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো। তিনি ঘোষণা দেন, রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা দিচ্ছে কানাডা।
We underscored the importance of using maximum pressure against Russia.
চল্লিশটির বেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান সহ রাশিয়ার শ্যাডো ফ্লিটের দুইশোটির বেশি জাহাজের উপর দেওয়া হবে নিষেধাজ্ঞা।
Uh, he was refused to come to the table. The president has elected.
একই সঙ্গে তিনি ঘোষণা করেন দুই বিলিয়ন ডলারের নতুন সামরিক সহায়তা, যার মধ্যে রয়েছে ড্রোন, Helicopter ও গোলাবারুদ।
Um, maximum pressure.
G seven used to be the G eight. Uh, Barack Obama and, uh, President Trudeau didn't want to have Russia in.
এদিকে মার্কিন প্রেসিডেন্ট বলেন, দুই হাজার চোদ্দ সালে Obama ও Trudeau রাশিয়াকে জি eight থেকে বের করে দিয়ে বড় ভুল করেছিলেন।
And I would say that that was a mistake because I think we wouldn't have a war right now if we had Russia in.
যদি Russia তখনও সদস্য থাকত, এই যুদ্ধ হতো না। বলেন, জি এইট থেকে বের করে পুতিনকে অপমান করা হয়েছে।
And we wouldn't have a war right now if the president.
এ প্রসঙ্গে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, জি সেভেন এখন রাশিয়ার কাছে গুরুত্বহীন ও অব্যবহারযোগ্য হয়ে উঠেছে। ট্রাম্পের সঙ্গে সহমত পোষণ করে তিনি বলেন, রাশিয়াকে জি এইট থেকে বের করে দেয়া ছিল ঐতিহাসিক ভুল। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।